আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
ভালো আছি মামা।
তো ভ্যান নিয়ে বসে আছেন?
হ্যাঁ, বসে আছি।
যাত্রী নাই?
যাত্রী নাই।
তো অবরোধে কি অসুবিধা হচ্ছে ইনকামের?
হ্যাঁ, ইনকামের তো অসুবিধা হচ্ছে।
তো আসলে অবরোধটা কিসের জন্য হচ্ছে বলতে পারেন?
এই একটা সিট ইয়ে দিছে, বাতিল করে দিছে এই কারণে।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ তো চালাচ্ছে উপদেষ্টা কমিটি, তো এইভাবে চলতে লাগলে তো আপনাদের সকলেরই
উপদেষ্টা কমিটি। আমাকে সকলের তো
অসুবিধা না?
আমরা না খেয়েও কেউ থাকতেছি।
তো এখন এই উপদেষ্টা প্যানেলের কাছে আমরা সাংবাদিকরা আপনাদের কথা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের আসলে কি কি বলার আছে?
আমাকে কি বলার আছে, আমাকে ওই সিটটা ফেরত দেবে এবং আমরা এই জনগণ যাতে না খেয়ে থাকি, গরিব মানুষ, এইটা আমরা সরকারের কাছে, হ্যাঁ, এরকম না থাকে, এইটা আমরা, হ্যাঁ।
মানে অবরোধ যাতে এরকম না থাকে আর কি, এবং সিটটা ফেরত দিয়ে দিক না। এই সিটটা কোথা কি ফকিরহাট বাগেরহাট আসনের না? এটা কোন কোন এই সিটটা কোথার, মানে একটু আমাকে সঠিক।
এটা হলো
আপনার মোড়লগঞ্জ আর হলো
এই সিটটা হলো মোংলা।
মোংলা, মোংলা শরণখোলা।
মোংলা, মোংলা শরণখোলা না? আচ্ছা আচ্ছা। তো আপনাদের অনেক ধন্যবাদ, মূল্যবান সময় নিলাম। আর আশা করি যে তাড়াতাড়ি দ্রুত এই অবস্থার ফয়সালা হয়ে যাবে।
হ্যাঁ, দ্রুত এটা ফয়সালা এটা দিলে আমরা এই জনগণ না খেয়ে থাকবো না, এই সাধারণ গরিব মানুষ।
জি ধন্যবাদ মামা, তা ভালো থাকেন। জি আল্লাহ হাফেজ।